বিজ্ঞাপন পায় কিন্তু মেইন যারা বিজ্ঞাপন দাতা, তারা এক তো রাজনৈতিক ক্ষমতার বলে দেয় প্রতিপত্তি, নাহলে ফুটফল। আমি কি দেখব আমার অ্যাডভার্টাইজমেন্টটা কত বেশি লোক দেখে, তার মানে যত বেশি লোক যাবে তত লোক দেখবে। ফুটফলটা হচ্ছে ইম্পর্টেন্ট।
এখানে অ্যাওয়ার্ডের কোনো ভূমিকা থাকে না?
অ্যাওয়ার্ডের ভূমিকা আমার তো মনে হয় না। ওরা অ্যাওয়ার্ড দিয়ে কী করবে, এ্যাওয়ার্ডটা কে জানে? এই এ্যাওয়ার্ডগুলোতো কাগজেও বেরোয় না কোনোদিন, টিভিতেও বেরোয় না। টিভিগুলো যার যার টিভি প্রত্যেকের পুরস্কার আছে তাদের অ্যানাউন্সমেন্ট করে, অন্যদেরটা অ্যানাউন্স করে না। কাগজে তোমাকে এই অ্যাওয়ার্ডটাকে বলতে গেলে বিজ্ঞাপন দিতে হবে,
তাদেরও আবার নিজস্ব অ্যাওয়ার্ড আছে, মানে কাগজের নিজস্ব অ্যাওয়ার্ড আছে।
তাদের আবার নিজস্ব, হ্যাঁ, তার মানে কী করবে, তারাও তো নিজেদেরটাকে প্রেফার করবে। ওই ওই অ্যাওয়ার্ডটাকে পুজোর পরে চার পাঁচ দিন পরে তারপরে দেখলো একটা বিশাল পয়সা দিয়ে দিল। সুতরাং আমি অ্যাওয়ার্ড পেলেই যে বিজ্ঞাপন পাবো, কিন্তু আসল কথা হচ্ছে অ্যাওয়ার্ড পেলে কী হয়, মানুষ যায়, ফুটফলটা হয় যে চল তো এটা দেখে আসি, আর ষষ্ঠীর দিনে অ্যানাউন্স হয়ে যাচ্ছে, চল এই পুজো দেখে আসি।